এই মাছ খাওয়ার দশ মিনিট পরে লক্ষণগুলি শুরু হয় এবং ছত্রিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়ে থাকতে পারে। উনিশশো আটানব্বই সালে একজন চল্লিশ বছর বয়সী ব্যক্তি ফ্রেঞ্চ রিভেরার একটি রেস্টুরেন্টে এই মাছ খেয়েছিলেন এবং খাবার পরে তিনি খুব অস্বস্তি বোধ করছিলেন। দু ঘন্টা পরে তার দৃষ্টি ঝাপসা এবং তার শরীর দুর্বলতা অনুভব করছিলেন। পরে সাথে সাথে তার বমি হওয়া শুরু হয়। তিনি তার বাড়ির উদ্দেশ্যে গাড়ি চালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। গাড়ি চালিয়ে যাওয়ার পথে ভয়ঙ্কর মানুষ এবং পশুদের আর্তনাদ শুনতে পাচ্ছিলেন তিনি। পরে সে তার গাড়ির চারপাশে হামাগুড়ি দিয়ে দৈত্যাকার আর্থ্রোপোদের মতো হ্যালুসিনেশন করেছিলেন। লোকটি এই কষ্টদায়ক উপসর্গগুলি অনুভব করার পরে একটি হাসপাতালে ভর্তি হন, কিন্তু রহস্যজনকভাবে ডাক্তাররা কিছুই খুঁজে পাননি। পরের দিন যখন তিনি সুস্থ হয়ে উঠলেন তখন তিনি এই পুরো ঘটনাই ভুলে গেছিলেন। এই রহস্যজনক মাছটির নাম হলো সারপা সালপা। এই মাছ খাওয়ার সময় হ্যালুসিনেশন সৃষ্টি করতে পারে, তবুও কিছু দেশে এটি খাওয়া হয় এবং এটি দুর্দান্ত স্বাদও বটে। সারপা সালপা মাছ হলো প্রবাল প্রাচীর সামুদ্রিক প্রজাতির একটি সাধারণ প্রজাতি। এটি ভূমধ্যসাগরীয় জলে, স্পেনের বিস্কে উপসাগর ও আফ্রিকার পশ্চিম ও দক্ষিণ উপকূলে আটলান্টিক মহাসাগরের পাওয়া যায়। আজ এটি শুধুমাত্র ফ্রান্স, তিউনিসিয়া এবং ইসরায়েলে খাওয়া হয়। বেশিরভাগ মানুষ যারা সারপা সালপা খান তাদের কোনো সমস্যা নেই বা হয় না। তবুও মাছ খাওয়ার সময় সর্বদা হ্যালুসিনেশন অনুভব করার ঝুঁকি থাকে, যদিও এটি কেন হয় তা এখনও জানা যায়নি। এই সারপা সালপা মাছ, যা ড্রিম ফিশ বা সালেমা পর্গি নামেও পরিচিত, এদের গায়ে সোনালি রঙের দাঁড়া শনাক্ত করা যায়। এই মাছ খাওয়ার পরে কিছুজন সাইকেডেলিক ভ্রমণের অভিজ্ঞতার কথা জানিয়েছেন। তারা ভয়ানক ভিজুয়াল এবং ক্রমাগত হ্যালুসিনেশন সহ করেছিল। এই মাছ খাওয়ার দশ মিনিট পরে লক্ষণগুলি শুরু হয় এবং ছত্রিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়ে থাকতে পারে। বন্ধুরা, এটিই হলো পৃথিবীর রহস্যময় একটি মাছ, যা খেলে আপনাদের প্রায় ছত্রিশ ঘন্টা নেশা হতে পারে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।